Sanju স্যামসনের কারণে এবারও আইপিএলে কিছু করতে পারল না রাজস্থান রয়্যালস। খুবই দুর্ভাগ্যজনক ব্যাপার, যেভাবে নিজের উইকেটও ছুড়ে দিল আগের ম্যাচে এবং আজকে, তাতে কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদের ফাইনাল খেলার পথটা সুগম করে দিল। এবং সুগম করে দেওয়ার কারণে এটাও কিন্তু একই সঙ্গে বলতে হবে, সত্যিই কিন্তু ধারাবাহিকভাবে এ মরশুমে সানরাইজার্স খুব ভালো খেলেছে। হ্যাঁ, হয়তো কেকেআরের মতো ধারাবাহিকতা ছিল না, কিন্তু তাদের মধ্যে খেলার যে ইচ্ছে, যে জোশ এবং উৎসাহ, এই সব মিলে জুলে কিন্তু সত্যি সত্যি সানরাইজার্স হায়দ্রাবাদ বহুদিন পর খুব ভালো খেলেছে ধারাবাহিকভাবে। এবং তাই প্রায় সেমিফাইনাল ম্যাচই তো বলবো এটা, এবং সেই ম্যাচটাই কিন্তু একেবারে দাঁড়াতে দেয়নি, এই কথাটা কি বলা ঠিক? লড়াই করেছে, তবে ম্যাচটাকে নিজে হাতে খুন করে দিয়ে গেছে অধিনায়ক সঞ্জু স্যামসন। ভেরি ব্যাড। এবং যশস্বী জয়সওয়ালকে দেখে খারাপ লাগছিল, দুর্দান্ত তিনি শুরু করেছিলেন, কিন্তু যে ভঙ্গিমায় আউট হয়ে গেলেন পরের দিকের ব্যাটসম্যানরা, আপনারা একটু স্কোর বোর্ডের দিকে তাকিয়ে দেখবেন, হেটমায়ার ছাড়া বাকিরা সবাই কিন্তু বাউন্ডারি লাইনের ধারে ক্যাচ আউট হয়ে গেছেন। কি দরকার, একশো পঁচাত্তর রান তুলতে হবে, বল ঘুরছে এবং ঘূর্ণীয়মান বলের সামনে যে কিছুতেই তারা কি বলবো স্কিলের অভাব দেখিয়েছে, এটা তো মেনে নিতেই হবে। খুব খারাপ লাগছে, তবে বেটার লাক নেক্সট টাইম। আমি একটাই কথা বলবো, রাজস্থান রয়্যালসও কিন্তু খুব খারাপ যে খেলেছে এ মরশুমে তা নয়, তবে সানরাইজার্স যেহেতু একটু ভালো খেলেছে তাই তারাই কিন্তু ফাইনালে কেকেআরের মুখোমুখি হয়ে পড়ল। কেকেআর কেমন খেলবে ফাইনালে, এটা নিয়ে আমরা আলোচনা করব আগামীকাল আরও একবার আপনাদের সঙ্গে। Thank you and good night.